আসসালামু আলাইকুম। প্রতিদিন এক কোয়া করে রসুন খেলে পাঁচটি উপকার হয় আমাদের শরীরের যে পরিবর্তনগুলো ঘটে। প্রথমত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। রসুন পুষ্টিগুণে ভরপুর, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। এতে রয়েছে vitamin C, vitamin B six, manganese ও সেলেনিয়াম। এসব উপাদান ইমিউন সিস্টেম ডেভেলপ করে। নিয়মিত রসুন খেলে সর্দি, ফ্লু চলে যায়। তারপরে হচ্ছে যে যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ এমন একটি রোগ যেটি নিয়ন্ত্রণ না করলে মারাত্মক ঝুঁকিপূর্ণ ঝুঁকি আমাদের স্বাস্থ্যের জন্য। রসুন উচ্চ রক্তচাপ খুব দারুণভাবে কমাতে সাহায্য করে। কাঁচা রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিন বা রক্তনালীগুলো শিথিল করে এবং রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। যাদের শরীরে কোলেস্টেরল অনেক বেশি, কোলেস্টেরলের মাত্রা কমায় এই রসুন। কাঁচা রসুন কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এটি টোটাল কোলেস্টেরল ও এলডিএল কোলেস্টেরল, যা খারাপ কোলেস্টেরল বলা হয়, তা কমাতে সাহায্য করে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এতে রয়েছে অ্যান্টিবায়োটিক উপাদান। অ্যান্টিবায়োটিকের কাজ করে এই রসুন। রসুনের রসুনের অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য বিদ্যমান। রসুনে থাকা অ্যালিসিস অ্যালিসিন বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়। এটি সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে এবং অসুস্থতার তীব্রতা কমিয়ে দেয়। রসুন অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের খুবই কার্যকর। রসুন বিষাক্ত বজ্র অপসারণে সাহায্য করে। রসুনের সালফার যৌগ শারীরিক শরীর থেকে আমাদের টক্সিন বের করে দেয়, ভারী ধাতু দূর করতে সাহায্য করে, রক্তে থাকা সীসার মাত্রা কমাতে পারে রসুন। তাই আমরা প্রতিদিন এক কোয়া করে রসুন খাওয়ার অভ্যাস করব। এতে আমাদের রয়েছে নানাবিধ স্বাস্থ্য উপকারিতা।